হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স শিখব ক্যালকুলেটরের মাধ্যমে। আমরা আজকে পর্যায় সারণীর যে বিভিন্ন মৌলগুলো আছে, যেমন এক থেকে তিরিশ পর্যন্ত যে মৌলগুলো, এগুলো আমাদের বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তো এগুলোর আমরা পারমাণবিক ভর ক্যালকুলেটরে সেভ করে রাখবো এবং বিভিন্ন পরীক্ষায় আমরা ক্যালকুলেটর থেকে বের করে কাজে লাগাবো। এটা কেন আমি শেয়ার করলাম, কারণ হচ্ছে অনেকে হচ্ছে তোমরা মৌলগুলোর পারমাণবিক সংখ্যা জানো বাট ভর জানো না, এ কারণে তোমরা অনেক সময় পরীক্ষার হলে ম্যাথ করতে পারো না। তো এই পারমাণবিক ভরটি কিভাবে ক্যালকুলেটরে সেভ করতে হয় এবং এটা তারপরে কিভাবে ক্যালকুলেটর থেকে আবার ডিলিট করতে হয় তা আমি একেবারে শেষে দেখাবো। তো আমি প্রথমেই শুরু করা যাক কিভাবে ক্যালকুলেটরে সেভ করতে হবে। তো আমরা জানি পর্যায় সারণীতে মোট একশো আঠারোটি মৌল আছে, তার মধ্যে আমাদের যে ম্যাক্সিমাম যে মৌলগুলো কাজে লাগে সেগুলো হচ্ছে আমাদের এই যে আমাদের হিলিয়াম থেকে যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে হচ্ছে আমাদের হাইড্রোজেন আছে এখানে, আমাদের এই যে হাইড্রোজেন হচ্ছে এক নাম্বার মৌল। তারপর হচ্ছে আমাদের হিলিয়াম হচ্ছে, দেখো বড় বইয়ের কারণে হচ্ছে দেখাতে হচ্ছে হিলিয়াম হচ্ছে এখানে দুই নাম্বার মৌল। তো এমনি করে হচ্ছে আমাদের লিথিয়াম হচ্ছে তিন নাম্বার মৌল, বেরিলিয়াম হচ্ছে চার নাম্বার, বোরন হচ্ছে পাঁচ নাম্বার। তো এগুলো তোমরা সবাই জানো। তো মোটামুটি এক থেকে তিরিশ পর্যন্ত বা তোমরা চাইলে পঞ্চাশ পর্যন্ত তোমরা সেভ করে রাখতে পারো। তো এখন আমি দেখাবো কিভাবে আসলে সেভ করতে হয়। তো অ্যাট ফার্স্ট যে কাজটি আমাদের করতে হবে, প্রথমে ক্যালকুলেটরটিকে অন করে নিতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, এই ক্যালকুলেটরটি আমাদের নর্মাল মোডে আছে, তো এটাকে আমরা এইচডি মোডে নিয়ে যাব। তাহলে কিভাবে এটাকে নিয়ে যাব, দেখো আমাদের মুট বাটন আছে, এই মুটে আমাদের হচ্ছে দুইবার প্রেস করতে হবে, একবার দুইবার, দুইবার প্রেস করলে আমরা দেখতে পাবো এখানে এইচডি আসছে, এইচডি নিচে ওয়ান আছে, তাই আমরা কি করব, ওয়ান প্রেস করব। দেখো আমরা নিচে কিন্তু ওয়ান আছে, ওয়ান প্রেস করব। তো ওয়ান প্রেস করলে তোমরা দেখতে পাবে যে দেখো ছোট করে কিন্তু এইচডি উঠে গেছে, ছোট্ট করে কিন্তু এইচডি উঠে গেছে, তার মানে আমাদের এইচডি মোড হয়ে গেছে। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের মনে রাখতে হবে, ধরো এক নাম্বার মৌল হচ্ছে হাইড্রোজেন। তো আমরা একের এখন দেখব যে একের মানে এই যে হাইড্রোজেনের আমার পারমাণবিক ভর কত। আমরা ছোট করে এখানে তোমরা দেখতে পাবে তোমাদের পর্যায় সারণীতে যে হাইড্রোজেনের পারমাণবিক ভর কিন্তু হচ্ছে one point zero zero seven nine four. তো এটা লাগে না, মূলত ওয়ানই ধরতে হয়। তো এখান থেকে আমি শুরু করতেছি সিরিয়ালটি মেনটেন করার জন্য। ধরো হাইড্রোজেনের জন্য হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে এক নম্বর মৌল এবং এর ভর হচ্ছে কত, ওয়ান। তো আমরা কি করব এখন, ওয়ান সেভ করব। দেখো আমি ওয়ান তুললাম, এই তোলার পরে আমাদের যে কাজটি করতে হবে, তোমরা দেখতে পাচ্তেছো যে এই যে এখানে দেখো এম প্লাস, এই যে এক তোলার পরে তোমরা এম প্লাস দেখতে পাচ্ছ, এম প্লাস, এই এম প্লাসে একটা প্রেস করবা। দেখো এন প্লাস প্রেস করার কারণে কিন্তু এন ইকুয়াল টু ওয়ান উঠে গেছে, তার মানে তোমরা শিওর হইলা যে এক নম্বর মৌলের জন্য হচ্ছে ওয়ান, অর্থাৎ একের, অর্থাৎ এক নম্বরে আছে হাইড্রোজেন, হাইড্রোজেন হাইড্রোজেনের জন্য আমার পারমাণবিক ভর কত ওয়ান। এখন আমরা জানি দুই, দুইয়ের জন্য হচ্ছে হেলিয়াম, তো হেলিয়ামের পারমাণবিক ভর কিন্তু তোমরা দেখতে পাবে এখানে কত আছে, দেখো উপরে, ওই দেখো উপরে দেখতে পাবে হচ্ছে চার আছে। তো আমরা এখন চার, চার তুলবো। ক্যালকুলেটরে আমরা কী করবো, ক্যালকুলেটর চার তুলবো। তো চার তোলার পরে আমাদের কি করতে হবে, হচ্ছে এখানে যে এম প্লাস যে বাটনটি আছে এটাতে আবার প্রেস করতে হবে। এই এম প্লাস প্রেস করলে হচ্ছে দেখো এন ইকুয়াল টু এ আমাদের কিন্তু চার উঠে গেছে। তো এরপরে আমরা তিনের জন্য কি লিথিয়াম, লিথিয়ামের জন্য তোমরা হচ্ছে দেখতে পাবে এখানে সিক্স পয়েন্ট নাইন ফোর আছে, দেখো সিক্স পয়েন্ট নাইন ফোর। তোমরা তোমাদের হচ্ছে পর্যায় সারণী থেকে সেভ করে নেবে। তখন তিনের জন্য আমরা কি করব, তুলব আসলে six point nine four, six six point nine four. এরপর আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে আবার এম প্লাস প্রেস করতে হবে। এম প্লাস প্রেস করলে দেখব তাহলে লিথিয়াম কত আমাদের তিন নম্বর মৌল। দেখো এন ইকুয়াল টু থ্রিতে আমাদের কিন্তু six point nine four save হয়ে গেছে। আর চার কত, তো আমরা দেখতে পাচ্ছি সেখানে বেরিলিয়াম, এবং বেরিলিয়ামের জন্য আছে হচ্ছে নাইন। তো আমরা কী কী করব, নাইন তুলব। নাইন তোলার পরে আমরা কি করব, আবার হচ্ছে এম প্লাসে প্রেস করব। দেন হচ্ছে আমরা পাঁচের জন্য আছে দেখো বেরিলিয়াম, বেরিলিয়ামের জন্য আছে দশ দশমিক এইট। আমরা কী করব, টেন পয়েন্ট, দেখো টেন পয়েন্ট এইট তুলছি। তোলার পরে আমরা কি করব, সেম কাজটি করব, এম প্লাস করব। তো এরপরে আমরা কি করব, সিক্স, সিক্সের জন্য আছে আমাদের কার্বন, তো কার্বন হচ্ছে কত বারো। আমরা কি তুলব, বারো তুলব। দেখো আমরা বারো তুলছি, কারণ বারো তোলার পরে আমরা হচ্ছে আবার এম প্লাসে প্রেস করব। তো এই হলো মানে কীভাবে এইভাবে তোমরা সেভ করলা। তো এখন এভাবে তোমরা ইচ্ছে মতো যতগুলো চাও তোমরা সেভ করতে পারবে এক থেকে আঠারো পর্যন্ত। তো তোমাদের আমি এক থেকে ছয় পর্যন্ত দেখাই দিলাম। এখন তোমরা নিজেরাই হচ্ছে বাকিগুলো অর্থাৎ সাত থেকে শুরু করে একশো আঠারো পর্যন্ত সেভ করতে পারো। এখন যে কথাটি হচ্ছে আমরা সেভ করলাম, এখন আমরা দেখব কিভাবে আসলে এগুলা এখন সেভ যে হইলো আমরা কেটে দিলাম, ধরো এসি দিয়ে আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন আমরা পরীক্ষার হলে আসলে কিভাবে বের করে দেখব যে এগুলো আমাদের কিভাবে আমরা বুঝবো যে সেভ যে করছি এগুলো কিভাবে বের করব। তো তার আগে একটি কথা বলে নেই, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এবং আমি তোমাদের আশ্বস্ত করতেছি তোমাদের জন্য আমি এরকম ক্যালকুলেটরের ট্রিক্স নিয়ে অনেক ভিডিও দেব, আশা করি তোমরা উপকৃত হবে।
তো এখন আমরা দেখব যে আসলে কিভাবে বের করা যায়। তো অ্যাট ফার্স্ট ধরো ক্যালকুলেটরটি আমরা অফ করে নিই। তো ধরো তোমরা পরীক্ষার হলে গেছো, এখন তোমাদের ক্যালকুলেটরটিকে অন করে নিলা, তারপরে এখন তোমরা ওটা বের করবা। আসলে কেমনে বের করবা, এই যে দেখো তোমরা কপি বাটন দেখতে পাচ্তেছো, দেখো তোমাদের ক্যালকুলেটরে কিন্তু এরকম একটা চারকোনা হচ্ছে বাটন দেখতে পাবে। তো এই জন্য তোমরা কি করবে, এই কপিতে প্রেস করবে। ওইটা দিয়ে তোমরা যদি না করো সমস্যা নেই, তোমরা হচ্ছে এই সাইডটা দিয়ে করতে পারো। তোমরা কি করবে, তোমরা নিচের যে কপি বাটনটা আছে এটাতে প্রেস করবা। এই নিচেরটা প্রেস করলে তোমরা কিন্তু বের হয়ে যাবে। দেখো এই যে নিচের যে হচ্ছে কপি বাটনটা আছে, যে নিচের এই উপরেরটা না, এটা আমি দেখাইলাম, এটা দিয়ে আসবে না, এক এক ক্যালকুলেটরে এক এক রকম। বাট তোমরা এই চারটার মধ্যে যে কোনো একটা, অর্থাৎ নিচেরটা যদি প্রেস করো দেখতে পাবে এক্স ওয়ান আসছে। তো এক্স ওয়ান মানে কি, এক্স ওয়ান মানে কিন্তু এক নাম্বার মৌল। এক নাম্বার মৌল কি হাইড্রোজেন। এই হাইড্রোজেনের পারমাণবিক ভর কত, ওয়ান। এখন তোমরা যদি এই কপি নিচেরটা আবার দুইবার প্রেস করো তাহলে দেখতে পাবে কিন্তু টু এক্স টু মানে হাইড্রোজেন, তারপরে চলে আসছে কিন্তু হেলিয়াম। তো হেলিয়াম কয় নম্বর মৌল, আমরা জানি হেলিয়াম হচ্ছে দুই নম্বর মৌল। তো দুই নম্বর মৌলের জন্য কিন্তু আমাদের পারমাণবিক ভর কত, চার। এভাবে তোমরা যদি কপির নিচে আবার দুইবার প্রেস করো তাহলে কিন্তু এক্স থ্রি মানে লিথিয়ামের জন্য পারমাণবিক ভর কিন্তু আমরা সেভ করছি সিক্স পয়েন্ট নাইন ফোর, সেটি চলে আসবে। তো দেখা যাক, একবার দুইবার, তো দুইবার প্রেস করলে আমরা কিন্তু পাবো সিক্স পয়েন্ট নাইন ফোর। তো এটাও কিন্তু হচ্ছে আমাদের লিথিয়ামের। এভাবে আরবার যদি দুইবার প্রেস করো দেখতে পাবে এক্স ফোর অর্থাৎ হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়ামের জন্য কিন্তু নাইন। আবার যদি দুইবার প্রেস করো তাহলে এক্স ইকুয়াল টু ফাইভ, তো বোরনের জন্য দেখতে পাচ্ছ টেন পয়েন্ট এইট। আবার যদি দুইবার প্রেস করো তাহলে দেখতে পাবে এক্স ইকুয়াল সিক্স অর্থাৎ কার্বনের জন্য বারো। তো আমরা কিন্তু সিক্স পর্যন্ত সেভ করছি। তো এভাবে কিন্তু তোমরা হচ্ছে এগুলো বের করতে পারবা। এখন সর্বশেষ আমাকে সবাই বলো যে ভাইয়া হচ্ছে আমরা তো এভাবে সেভ করলাম, কিন্তু এগুলো আমরা কীভাবে ডিলিট করব। তো ডিলিট করার জন্য যে পদ্ধতিটি আমরা অবলম্বন করব সেটা হচ্ছে আমরা এখন দেখব। তো আমরা ধরো ক্যালকুলেটরটি আমরা নর্মালি অফ করলাম, তো এখন আমাদের এটা হচ্ছে অন করতে হবে। ধরো ক্যালকুলেটরটি আমরা অন করলাম, এখন আমাদের এটাকে সব কিছু রিমুভ করতে হবে। এখন রিমুভ করার জন্য আমাদের কী করতে হবে, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে শিফট বাটন। তো শিফট বাটনে প্রেস করার পরে তোমরা হচ্ছে এই যে মোড অর্থাৎ এই যে সি এল আর ক্লিয়ারে প্রেস করবা। প্রেস করলে দেখতে পাচ্তেছো এই যেখানে অল, অলের নিচে আছে থ্রি, তো আমরা থ্রিতে প্রেস প্রেস করবা। তো থ্রিতে প্রেস করলে দেন তোমাদের ইকুয়াল দুইবার প্রেস করতে হবে। যে নিচে আছে তোমাদের ইকুয়াল, তোমরা জানো ইকুয়াল যদি একবার দুইবার প্রেস করো রিসেট হয়ে যাবে। এখন তোমরা যদি এই কপির নিচে প্রেস করো আর কিন্তু কিচ্ছু দেখতে পাবে না। এখন অ্যাট এ গ্লান্স তোমাদের আবার একটু বোঝাই দিই, তোমাদের কী করতে হবে, তোমাদের এই মোড চাপে এসডিতে নিয়ে যেতে হবে। তারপর তোমরা যে সংখ্যাটি হচ্ছে সেভ করবে ওটা তুলবে, ধরো ওয়ান তুললা, তোলার পরে তোমাদের কী করতে হবে, এই এম প্লাস বাটনে এম প্লাস বাটনে প্রেস করতে হবে। তো এভাবে তোমরা সিরিয়াল ওয়াইজ হচ্ছে সেভ করতে পারবে এবং কিভাবে বের করতে হয় সেটা তোমরা পারবে, আবার সর্বশেষ কীভাবে ডিলিট করতে হয় সেটাও তোমরা পারবে। আমার নেক্সট ভিডিও আরও হচ্ছে ক্যাল এই ক্যালকুলেটরের মধ্যেই অনেক কিছু আছে যেগুলো তোমাদের আমি আস্তে আস্তে শেখাবো। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ওয়েট করবে। আমি অবশ্যই তোমাদের জন্য ভালো কিছুই উপহার দেবো। ধন্যবাদ।